হ্যালো ফুটবল ফ্যান্স, পরিষ্কার সমীকরণ মাথায় নিয়ে আজ গ্রুপ পর্বের শেষ ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হয়েছিল Brazil. ম্যাচটিতে জিততে পারলে ডি গ্রুপে চ্যাম্পিয়ন দল হিসেবে কোয়ার্টার ফাইনালে তুলনামূলক সহজ প্রতিপক্ষ পানামাকে পেত তারা, তবে সেটি আর হয়নি। Brazil কলম্বিয়ার সঙ্গে আজ এক এক গোলে ড্র করেছে, যার কারণে তারা কোয়ার্টার ফাইনালে কঠিন প্রতিপক্ষ উরুগুয়েকে পেয়েছে। Brazil বনাম কলম্বিয়া ম্যাচটি দুটি গোলই হয়েছে প্রথমার্ধে। বারো মিনিটে ফ্রি কিক থেকে দুর্দান্ত গোল করেন ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনিয়া। প্রথমার্ধে যোগ করা সময়ে গোলটি শোধ করেন কলম্বিয়ার ড্যানিয়েল মুনোজ, যার মাধ্যমে ম্যাচটিতে এক এক গোলে ড্র নিয়েই মাঠ ছেড়েছে দুটি দল। এই ড্রয়ে তিন ম্যাচে সাত পয়েন্ট নিয়ে ডি গ্রুপে চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনালে পানামার মুখোমুখি হওয়া নিশ্চিত করেছে কলম্বিয়া। অন্যদিকে Brazil তিন ম্যাচে পাঁচ পয়েন্ট নিয়ে গ্রুপ রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের মুখোমুখি হবে। কলম্বিয়ার বিপক্ষের ম্যাচটিতে ড্র করার কারণে Brazil শুধু কোয়ার্টার ফাইনালে সহজ প্রতিপক্ষ পাওয়ার সুযোগই হারায়নি, তারা হারিয়েছে তাদের সেরা ফরোয়ার্ড ভিনিসিয়াস জুনিয়রকেও। হলুদ কার্ডের নিষেধাজ্ঞায় সেমিফাইনালে ওঠার লড়াইয়ে তারকা উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়রকে পাবে না Brazil. কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড দেখায় নিষেধাজ্ঞাটি পেয়েছে ভিনিসিয়াস, যার কারণে তাকে ছাড়াই কোয়ার্টার ফাইনাল ম্যাচে উরুগুয়ের মুখোমুখি হতে হবে Brazil কে। গ্রুপ পর্বের শেষ এই ম্যাচটিতে প্রথমার্ধেই রোমাঞ্চকর ফুটবল উপহার দিয়েছে দুটি দল। কলম্বিয়া গুছিয়ে উঠতে সময় নিলেও Brazil শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলেছে। ম্যাচের শুরু থেকে আক্রমণ এবং পাল্টা আক্রমণে খেলা জমিয়ে তুলেছিল Brazil এবং কলম্বিয়া। ম্যাচের মাত্র আট মিনিটে প্রায় পঁয়ত্রিশ গজ দূর থেকে দুর্দান্ত এক ফ্রি কিকের মাধ্যমে Brazil এর পোস্ট কাঁপান কলম্বিয়ার অধিনায়ক জেমস রদ্রিগেস। এর মাত্র চার মিনিট পরই আর একটি দুর্দান্ত ফ্রি কিক দেখতে পান দর্শকরা, তবে এবার সেটি ছিল Brazil এর পক্ষে। প্রায় ত্রিশ গজ দূর থেকে নেওয়া সেই ফ্রি কিক দিয়ে দুর্দান্ত এক গোল করেন রাফিনিয়া। ফ্রি কিক থেকে বাপায় জোরালো শটে বলটি জালে জড়ান রাফিনিয়া, যার মাধ্যমে ম্যাচের শুরুতেই জয়ের আভাস পায় Brazil. কিন্তু ম্যাচের শুরুতেই গোল হজম করে পিছিয়ে পড়ার পরও কলম্বিয়া মোটেও ঢিলামি দেয়নি। এমনকি ম্যাচে সতেরো মিনিটে সমতাসূচক গোলটিও পেয়ে গেছিল কলম্বিয়া। রদ্রিগেজের ক্রস থেকে বল জালে পাঠিয়েছিলেন Colombian centre back Davinson Sanchez, কিন্তু অফসাইডের কারণে সেই গোলটি বাতিল করা হয়। ম্যাচে চব্বিশ মিনিটের পর ধীরে ধীরে পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে, হাতাহাতিতে পৌঁছে যায় দুটি দল। কিন্তু এরই মধ্যে ম্যাচের প্রথমার্ধ শেষ হওয়ার কিছুক্ষণ আগেই কলম্বিয়া ম্যাচটিতে সমতায় ফেরে। ম্যাচের প্রথমার্ধে মোট আটটি শট নিয়ে চারটি পোস্টে রেখেছে কলম্বিয়া, অন্যদিকে Brazil তিনটি শট নিয়ে পোস্টে রাখতে পেরেছে দুটি। প্রথমার্ধ সমতা নিয়ে শেষ হওয়ার পর দ্বিতীয়ার্ধেও দুটি দলই গোলের চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত আর কোনো দলই গোল দিতে পারেনি। দ্বিতীয়ার্ধে তিরাশি মিনিটে ম্যাচে সবথেকে সহজ সুযোগটা পেয়েছিল কলম্বিয়া, কিন্তু অ্যালিসনকে একা পেয়েও কলম্বিয়ার ফরওয়ার্ড রাফায়েল বোরে সেখান থেকে গোল করতে ব্যর্থ হন, যার কারণে ম্যাচটিতে সমতা নিয়ে মাঠ ছেড়েছে দুটি দল।